मेरी चूत की गर्मी से हाथ सेक ले गांडू, मुट्ठी मारना बंद कर दे, ढीला पड़ जाएगा लंड गांडू।
হ্যাঁ, বলতে পারেন যে অনেক সময় ফেসবুকে এলোমেলো ছবি দিয়ে ফেলি। সেটার পিছনে কিছু মজার ঘটনা রয়েছে। মানে এন্ড অফ the day তে হচ্ছে আমরা হিউম্যান এবং সেক্সটিং একটা বড় একটা মজার বিষয়। এটা যারা মজাটা নিতে জানে তারা জানে। আমি যখন একটা ভিডিও বা ছবি দিই সেটার ভিতরে অনেক কি বলে এটা, সেক্সটিং বলে ইংরেজিতে, বাংলাতে কি বলা যেতে পারে? রসবোধ ব্যাপারটা কাজ করে। এটা খুব জরুরি মানুষের জীবনে। সেটা অশ্লীল বলে চালা দিলে ভুল হবে, সেটা অশ্লীল না, সেটা হচ্ছে রসবোধ। এবং যেহেতু আমি খাবার থেকে খুব মজা পাই, খাবারের সাথে সেক্সটিং এর হচ্ছে একটা মজার সম্পর্ক রয়েছে হরমোনের, তো সেই জন্যে এগুলো দেওয়া হয়। এই সিগারেট খাওয়ার জন্য একটু সমস্যা হচ্ছে, তো সেটার ওষুধ ডাক্তার দেখাতে হবে, প্রেশারের ডাক্তার দেখাতে হবে, হার্টের ডাক্তার দেখাতে হবে, আর মানসিক ডাক্তার অবশ্যই দেখাতে চাই। তো আমার একজন মানসিক ডাক্তারের ইন্টারভিউ নিতে হয়েছিল, খুব মজার ঘটনা ঘটেছিল। তো তাকে আমি বেশ কিছু প্রশ্ন করেছিলাম ইন্টারভিউ নেওয়ার সময়। তো সে আমাকে বলেছে চেম্বারে দেখা করতে, এবং সে অসম্ভব সুন্দরী। তো আমি ভয়ে ওনার কাছে দেখা করতে চাই না, যে সুন্দরী উনি, তো ওনার সাথে এগুলো নিয়ে আলাপ করলে কেমন দেখায় না ব্যাপারটা। কিন্তু উনি আমাকে আশ্বস্ত করেছেন সব বিষয় গোপন রাখা হবে এবং উনি একটা ভালো সলিউশন দিবেন। শুভ সকাল সবাইকে। ঘেমে চুর হয়ে গেলাম। টাটা।